আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো Banana MilkShake। যেসব বাচ্চারা দুধ, কলা, খেজুর, বাদাম এগুলো খেতে চায় না, সেই সব বাচ্চাদের জন্য আজকের ড্রিঙ্কসটা। সকল বয়সের সব ধরনের মানুষের জন্য কিন্তু এই ড্রিঙ্কসটা খুবই উপকারী। কলায় আছে ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম, আর দুধ তো আমাদের আদর্শ খাবার। দুধের খুব উপকারিতা রয়েছে। বাদাম মূলত প্রোটিন জাতীয় খাবার। বাদাম থেকে আমরা প্রোটিনের পাশাপাশি অনেক ধরনের ভিটামিন ও মিনারেল পেয়ে থাকি। এই ড্রিঙ্কসে আমি কোনো প্রকার চিনি ইউজ করিনি। ডায়াবেটিক্সের রোগীরাও কিন্তু এই ড্রিঙ্কসটা খেতে পারবেন। এই ড্রিঙ্কসটা দিনে এক গ্লাস খেলে ওজন খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক কিভাবে পুষ্টিগুণে ভরপুর এই ড্রিঙ্কসটি তৈরি করে নেওয়া যায়। ড্রিঙ্কসটি তৈরি করতে আমাদের লাগবে দুধ, কলা, খেজুর ও বাদাম। সবগুলো উপকরণ কতটুকু পরিমাণে নিয়েছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন, প্রথমে নিয়েছি এক গ্লাস গরুর দুধ, আমি আগে থেকে জাল করে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। আর সাথে নিয়ে নিচ্ছি ধুয়ে পরিষ্কার করে রাখা তিনটা খেজুর, আর নিয়েছি আগে থেকে ভিজিয়ে ছিলে রাখা চারটা কাঠবাদাম আর চারটা কাজু বাদাম, আর নিয়েছি বড় একটা কলা। এবার চলে যাব পরবর্তী স্টেপে। ড্রিঙ্কসটি তৈরি করতে আমাদের লাগবে ব্লেন্ডার। তো এখানে আমি ব্লেন্ডারে মিডিয়াম জারটা নিয়ে নিয়েছি। এবার দিব কাঠবাদাম, সাথে দিয়ে দিব কাজু বাদাম, খেজুর আর কলাটা। কলাটা আমি ছিলে ছোট ছোট করে কেটে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে দিতে পারেন। আপনারা যদি ড্রিঙ্কসটা ডাবল পরিমাণে তৈরি করতে চান, সেক্ষেত্রে সবগুলো উপকরণ ডাবল করে নেবেন। এবার দিয়ে দিব এক গ্লাস দুধ। আমি সম্পূর্ণ দুধটা দিয়ে একসাথে ব্লেন্ড করে নিব। আপনারা ড্রিঙ্কসটা আরো হেলদি করার জন্য এখানে দিয়ে নিতে পারেন 1 চা চামচ মধু। হাতের কাছে না থাকলে না দিলেও হবে। ড্রিঙ্কসটা কিন্তু মধু ছাড়াও খেতে খুবই ভালো লাগে। এবার সবকিছু খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। ফিরে এলাম ব্লেন্ড করার পর। এবার একটা গ্লাসে সার্ভ করে নিব। আমি কিন্তু বড় সাইজের একটা গ্লাসে নিচ্ছি। আপনারা যদি চান ছোট সাইজের দুইটা গ্লাসে দুইজনকে সার্ভ করতে পারবেন। তবে এই ড্রিঙ্কসের ভালো বেনিফিট পেতে হলে এই ড্রিঙ্কসটা একদিনে একজনকে এক গ্লাস খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে কিন্তু শরীরের জন্য খুবই ভালো হবে। আপনাদের আমি আরেকটু কথা ক্লিয়ার করি, অনেকে আছেন মিষ্টি জিনিসে চিনির পরিমাণটা একটু বেশি খেতে পছন্দ করেন। তো সেক্ষেত্রে কেউ যদি এখানে চিনি ব্যবহার করতে চান, তাহলে নিজের পছন্দ মতো চিনিটা ব্যবহার করে নেবেন। আমি ড্রিঙ্কসের উপরে কিছু খেজুর কুচি করে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাদাম কুচিও দিয়ে নিতে পারেন। খুব হেলদি একটা ড্রিঙ্কস, এক গ্লাস খেলে সারাদিনের জন্য শরীর মন সব চাঙ্গা হয়ে থাকবে। আশা করছি আমার বানানা মিল্কশেকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করে দেবেন, যেন সবার আগে নোটিফিকেশনটি আপনার মোবাইলে চলে যায়। লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অলরেডি সব কাজ করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য বিদায় নিচ্ছি, চলে আসবো আরেকদিন আরেকটি রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।